না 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 গো না, এই এই এত বড় অন্যায় অবিচার, এত বড় মানে জুলুম, এই ডাহা জুলুম হয়ে গেল। এই জুলুম মানিয়ে নেওয়া যায় না, মানিয়ে নেওয়া যায় না। এই ডাহা জুলুম আমি আমি মানতে পারতেছি না বাপু। আরে বাবু কি ঘটনা সেইটা কওয়ার জন্যই তো বলছি নাকি? হ্যাঁ, এই দেখো, এই যে পত্রিকায় কি লিখেছে দেখো দিনি। হ্যাঁ, পত্রিকায় লিখেছে কি যে বিনা টিকিটে রেল ভ্রমণ, সমন্বয়ক পরিচয় দেওয়া আট শিক্ষার্থীকে জরিমানা। আচ্ছা কও, এত বড় জুলুম এই সমন্বয়কদের বিরুদ্ধে কেন করা হলো? হ্যাঁ, এই রেল কর্তৃপক্ষ কি এই সমন্বয়কদের পরিচয় তো তারা তো পরিচয় দিয়েছে তোরে বাপু, যে আমি সমন্বয়ক, মেধাবী সমন্বয়ক, আমি আমি ছাত্র সমন্বয়ক। তারপরেও এই রেল কর্তৃপক্ষ, এই রেলের কর্মকর্তারা এরা কিন্তু এগের বিরুদ্ধে ব্যবস্থা নিল। কি ব্যবস্থা নিল? তারা সতেরো জন রেল ভ্রমণ করতেছিল, তার ভিতরে থেকে মাত্র অর্ধেক করে এই আট জনের বিরুদ্ধে এই ই করেছে, জরিমানা আদায় করেছে। আরে বাপু, তারা তো পরিচয় দিচ্ছে, তারা তো সাধারণ জনগণ না। সমন্বয়কদের বিরুদ্ধে যারা এই যে জরিমানা আদায় করলো, আমি তো মনে করি এই রেল কর্মকর্তাদের সমস্যা আছে। এই রেল কর্মকর্তারা এই নতুন স্বাধীনতা চায় না। <laughs> বাপুরে, তোমরা মানে যে রেল কর্মকর্তা তো সৎ, আমিও তো করছি সৎ, কিন্তু সৎ হোক ঠিক হোক, তা আইন কার বিরুদ্ধে প্রয়োগ করতেছে? যারা এই যে আইন ঠিক করার জন্য এত বড় আন্দোলন করলো, দেশে আইন শৃঙ্খলাকে স্বাভাবিক করবে, সাধারণ মানুষগুলোকে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে দেবে, তারা তাদের বিরুদ্ধে তুমি আইন প্রয়োগ করে দিবা? আমি বাবু এই সাধারণ সেন্টিমেন্টের সাথে একমত না। তোমরা যে কি মনে করো, হ্যাঁ, দেশটার এই যে এত বড় একটা কাজ করে দিল কারা? এই ছাত্র সমন্বয়করা। তাদের বিরুদ্ধে যদি আবার আজকে তোমরা এই যে আন্দোলনের এই যে এই যে সুফল ভোগ করতেছো, আবার তাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করতেছো, এইগুলো বাপু থামাও। এই ছাত্র সমন্বয়কদের জন্য তারা পরিচয় দেওয়ার সাথে সাথে উচিত ছিল কি যে রেল ভ্রমণ ফ্রি, আজীবন ফ্রি করে দেওয়া উচিত ছিল। এই সমন্বয়ক পরিচয় দেওয়ার পরেও যারা এই যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিল, এই এই লোকগুলো খুঁজে বের করতে হবে যে এই লোক এত সৎ লোক, এত দরকার নেই যে সমন্বয়কদেরও যদি তুমি ছাড় না দাও তাহলে হলো নাকি? তারা যে পরিমাণে মারমুখী ভঙ্গিতে তারা আইছে, ওখানে যারা প্রত্যক্ষদর্শীরা ছিল তারাও কিন্তু ফেসবুকে লিখেছে যে সমন্বয়ক নাকি নিজেদের সম্মানহানি করার জন্য উঠে পড়ে লেগেছে নাকি। বাপুরে, তোমরা যদি সম্মান না দাও তো তারা তো একটু সম্মানহানি হোক আর যাই হোক, তারা তো উঠে পড়েই লাগবে। হ্যাঁ, তোমাকে বোঝা উচিত ছিল যে সমন্বয়ককে কতটুকু সম্মান দিতে হবে, ফ্রি করে দিতে হবে, রেল ভ্রমণ ফ্রি, যেখানে তারা যেটা চাবে তখন তাদেরকে সেটা ফ্রি করে দিতে হবে। তোমরা যদি এইগুলো না করো তাহলে তো এই নতুন স্বাধীনতার পক্ষে যারা কাজ করলো তারা তো বাপু সুফল তোমরা ভোগ করবা, তারা একটু ভোগ করবে না, তাদেরও ভোগ করতে দিতে হবে। নানান জায়গায় সমন্বয়কদের নানান ধরনের চাহিদা, সেই চাহিদাগুলোকে তোমাকে সম্মানের সাথে পূরণ করে দিতে হবে। তাদের চাহিদা নিয়ে কোন রকম প্রশ্ন তুলতে পারবা না।
শোনো, সমন্বয়কদের প্রতিদান তোমাদেরকে এই জাতিকে কিন্তু দিতে হবে, এখন দিচ্ছ, ভবিষ্যতেও দিতে হবে। তাদের কাজের প্রতিদান দিতে দিতে এই জাতি যদি ফতুরু হয়ে যায় কোনো সমস্যা নেই, সমন্বয়কদেরকে তাদেরকে যথাযথ সম্মান দিতে হবে, তাদের কাজের প্রতিদান দিতে হবে। আজকে রেল ভ্রমণ, তারপরে কালকে বিমান ভ্রমণ, বাস ভ্রমণ, যেখানেই ভ্রমণ হোক না কেন তাদেরকে ফ্রি করে দিতে হবে। তারা দেশ স্বাধীন করেছে, স্বাধীনতার সুফল তাদেরকে দেওয়া লাগবে। তাই বলি যে এত বড় জুলুম যারা করেছো তাদের খুঁজে বের করে এই জুলুমের বিরুদ্ধে আমি কথা বলার জন্যই মূলত এই ভিডিওটা করলাম। তোমরা এই ভিডিওটা ছড়াই দাও যাতে যারা জুলুম করেছে তাদের মানুষ চিনতে পারে যে রেল কর্তৃপক্ষ কেন সমন্বয়কদের জরিমানা করলো। <laughs>